ওই দেখ গাং বাবা, গাং বাবার পায়ে ধরে প্রণাম করলে এইবার তোর বিয়েটা হয়েই যাবে। আয়। বাবা, ও বাবা, বাবা।
ফাং ফটাং, যা বলবি বল, চটাং চটাং।
বাবা, আমার ছেলেটার না খালি বিয়ে ভেঙে যাচ্ছে বাবা, তুমি একটা কিছু করো বাবা।
তোর ছেলের হাত দে। তোর ছেলেকে মেয়ের বাড়ির লোকজন দেখতে এসে অপছন্দ করে।
বাবা, মেয়ের বাড়ি থেকে কেউ তো এখন তোর কি দেখতে আসেই নাই।
তাহলে তোর ছেলেকে দেখে মেয়ে অপছন্দ করেছে।
মেয়ে তো দেখেই নাই বাবা।
তাহলে তোর ছেলের ছবি পাঠিয়েছিলি ঘটকের মাধ্যমে, সেই ছবি দেখে অপছন্দ করেছে মেয়ে।
বাবা, তুমি জানলে কেমন করে বাবা?
হুম, গাং বাবা জানে না এমন কোনো কিছু দুনিয়াতে ঘটে না।
বাবা, তুমি একটা কিছু করো বাবা, এইবার জন্য আমার ছেলেটার বিয়ে হয়ে যায় বাবা।
শোন, মনোযোগ সহকারে শোন। মূলগ্রাম নিজ বাজারে সেকেন্দার মার্কেটে ফ্রেন্ডস ডিজিটাল স্টুডিও আছে। সেই স্টুডিওতে আব্দুল আলিমের কাছে গিয়ে ছবি উঠবি। সেই ছবি যে মেয়ের কাছেই পাঠাবি, সেই মেয়ে দেখেই তোর ছেলেকে বিয়ে করবি। আর শোন, তোর ছেলেকে যে ছবি পাঠিয়েছিলি অন্য স্টুডিও থেকে উঠে, সেই ছবি দেখা।
এই যে বাবা।
এই ছবি শ্মশানে গিয়ে, মূলগ্রাম মহাশ্মশানে গিয়ে পুরাবি। ওখানে পুরায়ে তারপর ওই মূলগ্রাম নিজবাজার সেকেন্ড মার্কেটে আব্দুল আলিমের ফ্রেন্ডস ডিজিটাল স্টুডিও গিয়ে ছবি উঠবি, বুঝছিস? এই নে তোর ছবি। অং ফটাং, কাজ শেষ, চলে যা চটাং চটাং।
তাছাড়া joni কি লাগাইছে।